প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। ছোট্ট একটা বাংলাদেশ, আমাদের এই জীবনে প্রত্যেকটা মানুষের দরকার একটু বিনোদনের, আর সেই বিনোদনটা হোক হালাল। তাই আপনারা যারা কক্সবাজার গেছেন, পর্যটক কেন্দ্রদের উদ্দেশ্য নিয়ে বলছি, আপনারা একটু হাতিয়ার নির্ঝুম দ্বীপটার কথা আপনাদেরকে বলছি, যেখানে গেলে অগণিত হরিণ দেখতে পাবেন খোলামেলা, বানর দেখতে পারবেন খোলামেলা, যেখানে গেলে ছোট ছোট বাঘগুলো রয়্যাল বেঙ্গল টাইগারও দেখতে পারবেন তারই সাথে সাথে।
নিঝুম দ্বীপ।
প্রিয় বন্ধুরা, বাংলাদেশ ছোট্ট একটা দেশ, কিন্তু নিঝুম দ্বীপের কথা আপনাদের মনে নেই, হয়তো ভুলে গেছেন। সেখানে ভালো একটা পর্যটক। আর আমরা নোয়াখালী জেলাটাকে বিভাগীয় শহর করতে চাই, আর আমাদের এই বিভাগীয় শহর দেওয়া হোক, দুদিন আগে হোক আর দুদিন পরে হোক, আপনারা কথাটা মাথায় রাখবেন। যারা উপদেষ্টা মণ্ডলী এখন ক্ষমতায় আছেন, আপনার চিন্তা ভাবনা করে দেখেন, সে রয়্যাল ডিস্ট্রিক্ট নামে এক সময় পরিচিত ছিল নোয়াখালী, আজকের সেই নোয়াখালী টুকরো টুকরো করা হয়েছে। আমরা বিভাগ চাই নোয়াখালীকে। বিভাগ দেখেন, বিভাগীয় শহর এই জন্য চাই, এখানে অনেক ধনাঢ্য পরিবার বসবাস করে। লন্ডনী লোক আগে ছিল সিলেট, এখন নোয়াখালী। এক নোয়াখালীতে বিদেশি লোক বাংলাদেশের মধ্যে সকল জেলার চেয়ে নোয়াখালী জেলায় বেশি। তাই আপনাদের উদ্দেশ্যে আজকের এই ভিডিওটা করা। প্রিয় বন্ধুরা, আপনারা যারা আমার চ্যানেলে সম্পৃক্ত আছেন, সকলে লাইক দিবেন, শেয়ার দিবেন, সকলে হাতে হাতে পৌঁছে দিবেন। ছোট্ট একটা বাংলাদেশ, দুই মিনিট এক মিনিটের কথা যদি আপনার শোনেন, আপনাদের আহামরি কোনো কাজ নষ্ট হবে না। আজকের এখানেই রাখছি, দেখা হবে অন্য কোনো এক জায়গায়, কথা হবে অন্য কোনো বিষয় নিয়ে। আল্লাহ হাফেজ।